এখন যদি শোনেন যে আমি মারা গেছি, খবরটা আপনি ম্যাডামের কাছে পৌঁছিয়ে দেন যে হামজা মরে গেছে, পাগল হয়ে যাবে কাঁদতে কাঁদতে। হয়তো পারে একেবারে 2-3 দিন 5 দিন খাওয়া দাওয়ায় হাফ করে দেবে, বন্ধই করে দেবে। দেখবেন 1 মাস পরে ঠিক স্বাভাবিক হয়ে গেছে। এটা কি বাস্তব না বানিয়ে বলছি? 100 ভাগ সত্য। এইভাবে তাফসিরে আছে 100 ভাগ। 5 দিন 10 দিন 15 দিন 1 মাস পরে দেখবেন আবার সে তার মতো চলছে, স্বাভাবিক হয়ে গেছে। 4 মাস 10 দিনের ভেতরে দেখবেন তার বাবা অন্য জায়গায় বিয়েও দিয়ে দেবে। 7-8 দিন সংসার করে সে নিজেই কল দিয়ে বাবাকে বলবে, আব্বা হামজা তো আর কি ছিল, এখন যারে পেয়েছি হামজার চাইতে 100 গুণ ভালো মানুষ, আমি কি খারাপ ছিলাম? <laughs> এই হচ্ছে দুনিয়া। আল্লাহ বারবার আমাদের পড়া কোরআন শরীফে আমি মনে হয় এইরকম আয়াতই বেশি পেয়েছি। আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, পৃথিবীর পুরা জমিন এটা ধোকা, প্রতারণা। সুতরাং এই ধোকার পেছনে থেকে নিজের আসল জীবন যেটা চোখ বন্ধ হওয়ার পরে শুরু হবে, এটা যেন ভুলে যেও না। আমরা এই জায়গায় অনেকে পাগলামি করি না, এ জায়গায় পাগলামি করা যাবে না। যাতে মাতাল হলো তাহলে ঠিক থাকা লাগবে, আমার আসল জিনিস যেন নষ্ট না হয়ে যায়। কথা আমি বোঝাতে পেরেছি? আর দুনিয়ায় জীবনে যেভাবে চললাম, আমার মায়ের সাথে আমি ভালো ব্যবহার করি কেন? কারণ আমার এই ব্যবহার দিয়ে আমার আখেরাত তৈরি হবে। হয়তো 50-60 বছর পরে এখানে আমরা কেউ থাকবো না, সব মাটির নিচে চলে যাব। 100-150, 200 বছর পরে এখানে আসলে হয়তো আপনাকে কেউ চিনবেও না। ওসমান সাহেব যদি 200 বছর পরে এই সাতগাছি আসে, ওই সময় যারা এখানে বসবাস করবে আল্লাহর কসম ওনাকে পড়তে দেবে না। কারণ ওই মানুষগুলো ওনাকে চেনে না, উনি ওদেরকে চিনবে না। উনি যদিও পরিচয় দেবে যে এই মাদ্রাসা, এই বাড়ি, এই যে সুন্দর বাড়িটা, এটা আমি বানিয়েছিলাম, এখন নাই, কালের আবর্তনে তোমরা বাস করছো, তোমরা আমার ছেলের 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 ছেলে হবা, আমার আত্মীয় স্বজন তোমরা। আমি আমার নিজেরটা হিসাব করে দেখেছি, আমার বাবার নাম রিয়াজউদ্দিন, তার বাবার নাম জাহান আলী, তার বাবার নাম নমাজ আলী, তার বাবার নাম আমি আর জানি না, আপনি জানেন আপনার বাবার নাম কি বলেন তো?
বিশ্বাস, বাবার নাম ভাই বিশ্বাস, আমি
তারপরে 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 আর জানা, আমারও 3 পুরুষই জানা আছে, এরপরে ছাতা আমি আর জানি না। খুব বেশি হলে ওই যে নমাজ আলীর বাবা যিনি আমার দাদার দাদা, সে খুব বেশি হলে 100 বছর আগে মারা গেছে।
বলেন তো, সেই লোকটাকে আমি দেখিনি, আমি নমাজ আলীকেও দেখিনি, সর্বোচ্চ আমার দাদাকে দেখেছি। নমাজ আলীর বাবা মাত্র 100 বছর আগেও দুনিয়ায় ছিল। আমার কুষ্টিয়ার যে বাড়ি, যে ভিটা বিশাল, সব কিন্তু সেই বানিয়েছে। অথচ সেই লোকটা মাত্র 100 বছর পরে এখন আসলে আমার গ্রামের কেউ তারে চিনবে না, আমি নিজেতে চিনবই না। এমনকি সে যদি পরিচয়ও দেয় যে এখানে আমি আজকে থাকতে চাই, আল্লাহর কসম আমি থাকতেও দেবো না। ভণ্ডামি করেন আপনি, কিসের নমাজ আলীর বাপ আপনি? আমি তো নমাজ আলীকে চিনি না। এইরকম পরিচয় দিয়েছেন আল্লাহ কোরআনে, দুনিয়া সম্পর্কে এইরকম পরিচয় দিয়েছে।
অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
রব্বুল আলামিন বলেন,